পুজো উদ্যোক্তাদের জন্য খুশির খবর, এবার বরাদ্দ এক লক্ষ দশ হাজার টাকা। দুর্গাপুজোর আগে রাজ্যের পুজো উদ্যোক্তাদের জন্য বড়সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সর্বধর্ম সমন্বয়ের একটা আশীর্বাদের প্রয়োজন আছে। যে কোনো বড় কাজ করবার আগে বড়দের, গুরুজনদের আশীর্বাদ নিতে হয় এবং সেক্ষেত্রে আজকের দিনটিও খুব ভালো দিন। গতকালও খুব ভালো দিন ছিল, আজকের দিনটিও খুব ভালো ভালো।
প্রতি পুজো কমিটিকে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান।
এই আনন্দটা বলে বোঝানোর না, এটা বলে ওইভাবে বোঝানো যাবে না। এটা পূজাটা আরো ভালো হোক, এটাই যেন সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, আনন্দ থাকুক, এটাই বলবো।
কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত পুজো সংক্রান্ত বৈঠকে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, আমাদের পূজা তো হয় প্রতি বছরই, আমরা খুব ভালোভাবে আনন্দ করি। আর এখন কি গিফট আমি তো নিজে থেকে বলতে পারছি না, যাই হোক একটা কিছু গিফট আমরা দিব ভেবে নিয়েছি।
এই বৈঠক শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চ থেকে সরাসরি সম্প্রচার করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, মহকুমা পরিষদের সভাপতি অরুণ ঘোষ, ডেপুটি মেয়র বন্ধন সরকার সহ পুলিশ প্রশাসনের উচ্চ পদস্থ কর্তা এবং শিলিগুড়ি ও সংলগ্ন এলাকার শতাধিক পুজো কমিটির প্রতিনিধিরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন পুজো উদ্যোক্তাদের জন্য এক লক্ষ দশ হাজার টাকার অনুদান ঘোষণা করেন, তখন মঞ্চে উপস্থিত উদ্যোক্তারা উচ্ছ্বাসে ফেটে পড়েন।
এবার ঘোষিত হবে, কিন্তু এক লাখ দশ প্রত্যাশার থেকে বেশি অর্থ দিচ্ছে ক্লাবগুলো, বিশেষ করে ছোট ছোট পুজো, মহিলাদের পরিচালিত পুজোগুলো, তাদের অনেক সুবিধে হবে। খুব ভালো করে সুন্দর করে পুজোগুলো হোক। আমরা চার তারিখ চারটের সময় শিলিগুড়িতে পৌর নিগম থেকে আমাদের এলাকার পুজোর সমন্বয় মিটিং চার তারিখ চারটার সময় দীনবন্ধু মঞ্চে আমরা করব, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করব।
অনেকে আবেগ ধরে রাখতে পারেননি। মুখ্যমন্ত্রী ঘোষণায় শুধু অনুদান নয়, বিদ্যুৎ বিল, অগ্নি নির্বাপন বিল সহ অন্যান্য সকল ধরনের ফিও মকুব করা হয়েছে। অন্যদিকে শিলিগুড়ির মেয়র গৌতম দেব মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে জানান, দিদি সকলের কথা ভাবেন। এই অনুদান শুধু উৎসব নয়, সামগ্রিক সম্প্রীতির সমাজের বার্তাও বহন করছে।
সমারোহ তৈরি হলো এবং প্রত্যেক ক্লাব কর্তৃপক্ষ এবং বিশেষ করে মহিলাদের পূজাগুলো এবার আরো আনন্দ সঙ্গে ভালো করে করতে পারবে। এখন পর্যন্ত কি ডিক্লেয়ার হয়েছে, কিন্তু যারা পাচ্ছে তারা সবাই আরো আনন্দ করে করতে পারবে। এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ পশ্চিমবঙ্গের সরকারকে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।